আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
বাংলাদেশেও করোনার নতুন ধরন সংক্রমণের প্রভাব নেই, পর্যবেক্ষণে যুক্তরাজ্যের সঙ্গে বিমান চলাচল। জাতীয় মর্যাদা রক্ষায় আত্মনিয়োগ করতে হবে, নবীন সেনা কর্মকর্তাদের উদ্দেশ্যে প্রধানমন্ত্রী। নির্বাচন কমিশনারদের বিরুদ্ধে আর্থিক অনিয়মের অভিযোগ ভিত্তিহীন, প্রেস ব্রিফিংয়ে সিইসি। এবং আহমদ শফির জীবনের শেষ 3 দিন নিয়ে গ্রন্থ প্রকাশ, হত্যার অভিযোগ, মামলা নিজস্ব গতিতে চলবে বললেন স্বরাষ্ট্রমন্ত্রী। সবাইকে বড়দিনের শুভেচ্ছা। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি রাতের একুশের সংবাদে। আপনাদের সাথে আছে ইসরাত জাহান। দর্শক, একুশ টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের ফেসবুক পেজ www.facebook.com/ekushey24 অনলাইনে। বাংলাদেশেও পাওয়া গেছে করোনা ভাইরাসের নতুন ধরন। যুক্তরাজ্যে শনাক্ত হবার অন্তত 7 দিন আগে গেল অক্টোবরে পাওয়া নমুনায় এই মিউটেশন ধরা পড়ে। একুশে টেলিভিশনকে এ কথা নিশ্চিত করেছেন বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা প্রতিষ্ঠান বিসিএসআইআর এর প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর সেলিম খান। দুই দেশের ভাইরাসের জিনোমের অনেক মিল থাকলেও বাংলাদেশে পাওয়া ভাইরাসটি তেমন প্রভাব বিস্তার করেনি। রিপোর্টে আরও জানাচ্ছেন মোহাম্মদ নূর নবী।
নভেল করোনা ভাইরাসে ২৮টির মধ্যে একটি স্পাইক প্রোটিন, যা দিয়ে সংক্রমণ শুরু হয়। এই প্রোটিনের অ্যাসপার্টিক অ্যাসিড পরিবর্তন হয়ে গ্লাইসিনে রূপান্তরিত হয়, যার কারণে বাড়ে সংক্রমণ। এরই মধ্যে ২৬৩ জিনোম সিকোয়েন্সিং ও ডাটা বিশ্লেষণ করেছে Bangladesh Council of Scientific and Industrial Research BCSIR। তথ্য বিশ্লেষণে দেখা গেছে এ ভাইরাসে ৭৩৭টি পয়েন্টে মিউটেশন হয়। করোনা ভাইরাস প্রতিস্থাপন ঘটায় ৩৫৮টি নন সিনোনিমাস অ্যামাইনো অ্যাসিডের। এখন পর্যন্ত এই ভাইরাসের মিউটেশনের বার্ষিক হার ২৪.৬৪ নিউক্লিওটাইড। সারা বিশ্বে এই হার গড়ে ৭.২৩ ভাগ হলেও বাংলাদেশে এই হার ১২.৬০ ভাগ। ঘুরে ফিরে পুরো বিশ্বেই ২০০০ ধরনের পরিবর্তন পরিলক্ষিত হচ্ছে। এর মধ্যে ৫টি স্বতন্ত্র ধরন গেল সেপ্টেম্বর পর্যন্ত পাওয়া যায় বাংলাদেশে। অক্টোবরে মিলেছে আরেকটি নতুন ধরন, যার সঙ্গে যুক্তরাজ্যের স্ট্রেইনের সাদৃশ্য আছে।
আমাদের পরে এই মিউটেশনটা ইংল্যান্ডটা পাইছে, ইংল্যান্ডটা পাই দেখা ওরা আমাদের এক সপ্তাহ পরে পাইছে, কিন্তু ওদের ঘটনা ঘটানোর পরে ওরা গবেষণা করে দেখছে ওই মিউটেশনের সাথে আরো কিছু মিউটেশন যোগ হয়ে ভয়াবহ রূপ নিচ্ছে, কিন্তু আমাদের তো ভয়াবহ রূপ নেয় নাই। ওরা ওদের সাথে মিলাই দেখছে, হ্যাঁ ওদের সাথে আমাদের কিছুটা মিল আছে, আমাদের তারপর আমাদের তো নর্মালি আছে। আমরা
যুক্তরাজ্যের ভাইরাসটির সংক্রমণ ক্ষমতা ৭০% বেশি বলা হলেও বাংলাদেশে এই ধরনের সংক্রমণ ক্ষমতা তেমন বেশি নয়। তাই আতঙ্কিত না হয়ে স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ এই বিজ্ঞানীর।
সতর্ক আমরা যেটা করি মাস্ক পরতে হবে, যেটা আছে নর্মাল এটাই হলে হবে। আমাদের তো 2.5 মাস হয়ে গেছে আমি পাইছি, এখন তো আমাদের নর্মালি আছে।
তো তারা পাইছে, তো ওরা উপরে 1.5 মাস আগে পাইছে, বাট ওরা পাওয়ার পরে ওদের তো যখন সমস্যা হয়েছিল তখন গবেষণা দেখা যায় ওদের এই মিউটেশনের সাথে আরো কিছু মিউটেশন করছে। কারণ আমরাও তো এখন ওদের সাথে মিলাই দেখি আমাদের কিছুটা মিল আছে ওদের সাথে।
এদিকে যুক্তরাজ্যের করোনা ভাইরাসের নতুন রূপের প্রাদুর্ভাবে ফ্লাইট চালু রাখা হবে কিনা সে বিষয়ে পর্যবেক্ষণ চালু রয়েছে বলে জানিয়েছেন বিমান প্রতিমন্ত্রী।
আমরা নিবিড় পর্যবেক্ষণের মধ্যে আছি, যে ব্যবস্থা নেওয়া প্রয়োজন তাৎক্ষণিকভাবে আমরা সেই ব্যবস্থা নেব।
তবে বিদেশ থেকে আসা যাত্রীদের PCR test negative সনদ থাকতে হবে বলেও জানান প্রতিমন্ত্রী।
হুক অ্যান্ড স্টিক পদ্ধতিতে
মোহাম্মদ নুরুন নবী, Ekushey television, ঢাকা।
এদিকে দেশে করোনায় আরও ১৯ জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে এখন পর্যন্ত মারা গেলেন ৭,৩৭৮ জন। একই সময় শনাক্ত ১,২৩৪ জন। সব মিলিয়ে শনাক্ত ৫,০৬,১০২ জন। শনাক্তের হার ৯.৩৩ ভাগ। গত ২৪ ঘন্টায় সুস্থ হয়েছেন ২,৩৪৫ জন। করোনা বিষয়ক স্বাস্থ্য অধিদপ্তরের সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়। গত ২৪ ঘন্টায় নমুনা সংগ্রহ করা হয়েছে ১৩,৩৮৯টি। এদিকে জানুয়ারির শেষ সপ্তাহ অথবা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের মধ্যে দেশে অক্সফোর্ডের ভ্যাকসিন আসবে বলে আবারও নিশ্চিত করেছেন স্বাস্থ্যমন্ত্রী জাহেদ মালিক। মহামারী মোকাবেলায় স্বাস্থ্যবিধি মেনে চলার উপরও গুরুত্ব দেন স্বাস্থ্যমন্ত্রী।
3 কোটি ডোজ আমরা অক্সফোর্ড ভ্যাকসিন নিয়ে আসতেছি ইনশাল্লাহ আগামী এই জানুয়ারি শেষের দিকে বা ফার্স্ট উইক অফ ফেব্রুয়ারি, আমরা আশা করি জানুয়ারির শেষের দিকে আমরা আশা করি পেয়ে যাব। তার সব ব্যবস্থা হয়ে গেছে, এখন শুধু আমাদের অপেক্ষা যে ওই ভ্যাকসিনটা তৈরি হওয়া এবং অনুমোদন পাওয়া।
দেশের সম্মান ও মর্যাদা রক্ষায় আত্মনিয়োগ করতে সেনাবাহিনীর নবীন কর্মকর্তাদের আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাংলাদেশ মিলিটারি একাডেমিতে প্রশিক্ষণ সমাপনী অনুষ্ঠানে দেওয়া বক্তৃতায় এই আহ্বান জানান সরকার প্রধান। এ সময় প্রধানমন্ত্রী বলেন, আন্তর্জাতিক পরিমণ্ডলে দেশের সুনাম ধরে রাখতে সততা, নিষ্ঠা ও একাগ্রতা নিয়ে দায়িত্ব পালন করতে হবে। মাতৃভূমিকে ভালোবাসতে হবে প্রাণ উজাড় করে। প্রণব চক্রবর্তীর রিপোর্ট।
চট্টগ্রামের ভাটিয়ারিতে বাংলাদেশ মিলিটারি একাডেমির ৭৯তম প্রশিক্ষণ কোর্সের সমাপনী শেষে রাষ্ট্রপতি কুচকাওয়াজ অনুষ্ঠান। এতে গণভবন থেকে ভার্চুয়াল প্ল্যাটফর্মে যোগ দেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. Guard of honour প্রদান শেষে নবীন অফিসারগণ শপথ নেন দেশ রক্ষার।
জীবনে তোমরা যে কাজে নেমেছ, উপরের যারা তোমার হুকুম দেবে, তোমরা ওয়াদা করলা এখনই তাদের হুকুম মানতে হবে।
প্রধানমন্ত্রীর পক্ষে প্রশিক্ষণে বিভিন্ন বিষয়ে শ্রেষ্ঠত্ব অর্জনকারীদের পুরস্কার প্রদান করেন সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদ।
নবীন কর্মকর্তাদের উদ্দেশ্যে দেয়া ভাষণে প্রধানমন্ত্রী বলেন, বঙ্গবন্ধুর হাতে গড়া এই প্রশিক্ষণ একাডেমি আজ বিশ্ব দরবারে সুনাম অর্জন করেছে।
বিদেশি ক্যাডেটরাও আসছে এবং এখানে বিশেষ করে আমাদের বন্ধুপ্রতিম প্যালেস্টাইন এবং শ্রীলঙ্কার প্রশিক্ষণার্থীরা তারাও কমিশন লাভ করছেন। কাজে আজকে শুভক্ষণে আমি সকল নবীন অফিসারদেরকে আমার আন্তরিক অভিনন্দন জানাই।
সামরিক বাহিনীর জন্য নানা উদ্যোগের কথা তুলে ধরেন শেখ হাসিনা। বলেন, ফোর্সেস গোল অর্জনে সকল পদক্ষেপ নিচ্ছে সরকার।
যেহেতু খুব অল্প বয়সে আমাদের সেনা সদস্যরা আর্মিতে যোগ দেন, কাজে তাদের জীবনটা আরও পরিপূর্ণ যাতে হয় সেদিকে লক্ষ্য রেখেই আমি 3 বছর মেয়াদি প্রশিক্ষণের পাশাপাশি 4 বছর মেয়াদি অনার্স কোর্স নিঃসন্দেহে সামরিক ও বৈশ্বিক জ্ঞানের মিশ্রণে সামরিক পেশাগত উৎকর্ষতার শিখরে পৌঁছাতে সহায়ক হবে। 96 থেকে 2001 যখন আমি ক্ষমতায় ছিলাম তখনই সেনাবাহিনীতে আমাদের নারী অফিসাররা যাতে আসতে পারে সেই সুযোগটা আমি করে দিয়েছিলাম। কাজেই সেদিক থেকে আমি মনে করি যেটা একটা যুগান্তকারী সিদ্ধান্ত ছিল।
দেশের মান রক্ষায় নিষ্ঠার সাথে কাজ করতে নবীন সদস্যদের প্রতি আহ্বান জানান সরকার প্রধান।
কাঙ্ক্ষিত কমিশন প্রাপ্তির মাধ্যমে তোমরা বাংলাদেশ সেনাবাহিনীর একজন গর্বিত অফিসার হিসেবে যোগদান করতে যাচ্ছ। সুতরাং এই দায়িত্ব পালনকালে আমি মনে করি তোমাদের সব সময় একথা মনে রাখতে হবে যে দেশকে ভালোবাসতে হবে, দেশের জন্য কর্তব্য পালন করতে হবে। কারণ তোমরা যে শপথ গ্রহণ করেছো, এই শপথ গ্রহণের মধ্য দিয়ে তোমাদের এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য বিরাট দায়িত্ব কাঁধে পড়ল।
এ সময় করোনা মোকাবিলায় দেশের মানুষের পাশে দাঁড়ানোই সেনাবাহিনীর প্রশংসা করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
পালনকালে আমি মনে করি তোমাদের সব সময় কথা মনে রাখতে হবে যে দেশকে ভালোবাসতে হবে, দেশের জন্য প্রতিটি দেশেই প্রত্যেকে আমাদের সশস্ত্র বাহিনীর প্রশংসা করেন।
প্রণব চক্রবর্তী, একুশে টেলিভিশন, ঢাকা।
নির্বাচন কমিশন নিয়ে ৪২ বিশিষ্ট নাগরিকদের অভিযোগ অসত্য তথ্যের ভিত্তিতে করা হয়েছে বলে দাবি করেছেন প্রধান নির্বাচন কমিশনার KM Nurul Huda. অভিযোগের বিষয়ে কমিশনের বক্তব্য স্পষ্ট করতেই ইসি সচিবালয়ে সংবাদ সম্মেলনে এই দাবি করেন সিইসি। বলেন, বক্তৃতা দেওয়ার নামে আর্থিক অনিয়ম, বিলাসবহুল গাড়ি ব্যবহার, ইভিএম ও নির্বাচন নিয়ে করা অভিযোগ উদ্দেশ্য প্রণোদিত ও ভিত্তিহীন। বিস্তারিত জানাচ্ছেন স্মৃতিমণ্ডল।
নির্বাচন কমিশনের বিরুদ্ধে ৪২ বিশিষ্ট নাগরিকের অভিযোগের জবাব দিতে রাজধানীর আগারগাঁও নির্বাচন কমিশন সচিবালয়ে প্রধান নির্বাচন কমিশনারের সংবাদ সম্মেলন।
উপস্থিত
সংবাদ সম্মেলনে সিইসি KM Nurul Huda বলেন, বক্তৃতা দেয়ার নামে ২ কোটি টাকার আর্থিক অনিয়মের অভিযোগ অসত্য তথ্যের ভিত্তিতে করা হয়েছে।
15 জন বিশেষ বক্তার জন্য কর্মপরিকল্পনায় 2 কোটি টাকার বরাদ্দই ছিল না। সেখানে নির্বাচন কমিশনারদের বিশেষ বক্তা হিসেবে বক্তৃতা দেওয়ার নামে 2 কোটি টাকার মতো আর্থিক অসদাচরণ ও অনিয়ম মর্মে অভিযোগটি অসত্য তথ্যের ভিত্তিতে করা হয়েছে, যা ভিত্তিহীন ও উদ্দেশ্য প্রণোদিত।
কর্মচারী নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতি ও বিলাসবহুল গাড়ি ব্যবহারের অভিযোগও ভিত্তিহীন বলে দাবি করে তার ব্যাখ্যা দেন সিইসি।
নির্বাচন কমিশন গাড়ি বিলাস করেনি, বরং 3 বছর 6 মাস প্রাধিকারভুক্ত গাড়ি পায়নি। তারা প্রকল্প থেকে সচিবালয় কাজের জন্য দেয়া গাড়ি শেয়ার করে ব্যবহার করেছেন মাত্র। কাজেই নিয়ম বহির্ভূতভাবে 3টি বিলাসবহুল গাড়ি ব্যবহারের অভিযোগ সম্পূর্ণ অসত্য।
ইভিএম ক্রয় দুর্নীতির অভিযোগ প্রসঙ্গে সিইসি বলেন, এর বিল সরকারিভাবে সরাসরি সেনা কর্তৃপক্ষকে পরিশোধ করা হয়।
ইভিএম ক্রয়ের কোনো তহবিল কমিশনের কাছে ন্যস্ত হয় না। এর বিল সরকারিভাবে সরাসরি সেনা কর্তৃপক্ষকে পরিশোধ করা হয়। এ কাজে নির্বাচন কমিশন কোনো আর্থিক লেনদেনের সাথে সম্পৃক্ত থাকে না। এখানে দুর্নীতির কোনো প্রশ্নই ওঠে না।
জাতীয় নির্বাচন সহ সিটি নির্বাচন নিয়ে নির্বাচন কমিশনকে দায়ী করে দেয়া বিশিষ্ট নাগরিকদের বক্তব্যকে অনভিপ্রেত বলে মন্তব্য করেন প্রধান নির্বাচন কমিশনার।
নির্বাচন অবাধ ও সুষ্ঠু সম্পাদন হয়েছে বলে আন্তর্জাতিক পর্যবেক্ষণ দল সংবাদ সম্মেলনে উল্লেখ করেছেন।
সম্প্রতি প্রধান নির্বাচন কমিশনার KM Nurul হুদার নেতৃত্বাধীন কমিশনের বিরুদ্ধে আর্থিক অনিয়ম, দুর্নীতি ও অসদাচরণের অভিযোগ এনে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল গঠনের দাবি জানিয়েছিলেন ৪২ বিশিষ্ট নাগরিক। এ বিষয়ে রাষ্ট্রপতির কাছে চিঠিও দিয়েছেন তারা। স্মৃতিমণ্ডল, Ekushey television, ঢাকা।
মৃত্যুর ৩ দিন আগে হাটহাজারী মাদ্রাসায় জুনাইদ বাবুনগরী ও তার সহযোগীদের হাতে জিম্মি ছিলেন হেফাজতে ইসলামের আমির আহমদ শফি। তার ঘর ভাঙচুর, বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে মুখ থেকে খুলে নেওয়া হয় অক্সিজেন মাস্ক। শহীদ শাইখুল ইসলাম আহমদ শফি হাটহাজারীতে জীবনের শেষ ৩ দিন শিরোনামের বইয়ে এরকম বর্ণনা উঠে এসেছে। আহমদ শফিকে হত্যার অভিযোগে গত ১৭ ডিসেম্বর হেফাজতের যুগ্ম মহাসচিব মামুনুল হক সহ ৩৬ জনের বিরুদ্ধে মামলা হয়। আর এই মামলা নিজস্ব গতিতেই চলবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী। বিস্তারিত জানাচ্ছেন দীপু সারোয়ার।
গত ১৮ সেপ্টেম্বর ঢাকার আজগর আলী হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় চট্টগ্রামের হাটহাজারী মাদ্রাসার মহাপরিচালক ও হেফাজত আমির আহমদ শফির। এর আগে চট্টগ্রাম থেকে ঢাকায় আনা হয় তাকে। শুরু থেকেই তার স্বজনরা একে পরিকল্পিত হত্যাকাণ্ড দাবি করে আসছিলেন। নভেম্বরে প্রকাশিত শহীদ শাইখুল ইসলাম আহমদ শফি হাটহাজারীতে জীবনের শেষ ৩ দিন গ্রন্থে এরকম বর্ণনা তুলে ধরেছেন নাতি আরশাদ ও খাদেম হোজাইফা আহমদ। ওই গ্রন্থে বলা হয়েছে, জুনাইদ বাবুনগরী ও তার সহযোগীরা মাদ্রাসার বড় হুজুর খ্যাত আহমদ শফির কার্যালয় ভাঙচুর করে, বিচ্ছিন্ন করে দেয় বিদ্যুৎ সংযোগ, অক্সিজেন সাপোর্ট খুলে ফেলে তিলে তিলে আহমদ শফিকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে বলে বইয়ে উল্লেখ করা হয়েছে। নেবুলাইজার নিতে বাধা দেয়া, পরিবারের সদস্য ও খাদেমদের মারধরের কথাও বলা হয়েছে বইটিতে। বার্ধক্যজনিত বিভিন্ন অসুস্থতা ছাড়াও ডায়াবেটিস ও হাইপার টেনশনে ভোগা আহমদ শফিকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিতে বাধা দেওয়ার বর্ণনাও আছে বইয়ে।
শহীদ শাইখুল ইসলাম আহমদ শফি হাটহাজারীতে জীবনের শেষ ৩ দিন বই নিয়ে আলোচনার মধ্যেই ১৭ December Chattogram chief judicial magistrate আদালতে হত্যা মামলা দায়ের হয়। আসামি করা হয় হেফাজতের যুগ্ম মহাসচিব আলোচিত মামুনুল হক সহ ৩৬ জনকে। খাগড়াছড়িতে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে স্বরাষ্ট্রমন্ত্রী জানালেন, আইন নিজের মতো করেই চলবে।
আমরা এইটুকুই মনে করি, বিচার বিভাগ স্বাধীন, বিচার বিভাগ তার নিজস্ব গতিতে চলবে।
মামলাটি নিয়ে নানা প্রোপাগান্ডারও জবাব দেন স্বরাষ্ট্রমন্ত্রী।
মামলা সরকার করে নাই, আপনারা সেটা নিশ্চয়ই জানেন। তারা মানে যারা মনে করেন তারা সংক্ষুব্ধ হয়েছেন, যারা মনে করেন অন্যায় হয়েছে তারা মামলা করেছে।
দীপু সরওয়ার, Ekushey television.
খ্রিস্টান ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব শুভ বড়দিন আজ। প্রায় 2020 বছর আগে জেরুজালেমের বেথলেহেম শহরে কুমারী মা মেরির গর্ভে জন্ম শিশু যীশু খ্রিস্টের। ধর্মান্ধতা আর পাপের দাসত্ব থেকে মুক্তি দিতে যিশু জানিয়েছেন ঈশ্বরের বাণী। মানবজাতিকে দেখিয়েছেন সত্য ন্যায়ের পথ। বিস্তারিত জানাচ্ছেন স্মৃতি মণ্ডল।
খ্রিস্টান ধর্মাবলম্বীদের বিশ্বাস, ঐশ্বরিক ইচ্ছায় অরাজকতা, অন্ধকার ও কুসংস্কার থেকে মানবজাতিকে মুক্তি দিতেই যিশুর আবির্ভাব। তিনি ঈশ্বরের প্রিয় পুত্র। সময়টা ২০২০ বছর আগে জেরুজালেমের বেথলেহেম শহরের এক গোয়ালঘর, যেখানে কুমারীমা মেরির কোল আলো করে পৃথিবীতে আসেন যিশু। জন্মক্ষণে পূর্ণ আলোর ছটায় উদ্ভাসিত হয় চারদিক। পাপের শৃঙ্খলে আবদ্ধ মানুষকে যিশু শুনিয়েছেন মুক্তির বাণী। ঘৃণা নয়, সবাইকে ভালোবাসার কথা বলেছেন তিনি। শিখিয়েছেন ক্ষমার উদারতা। যিশু সুস্থ করে তোলেন অসুস্থকে, অন্ধকে দেন চোখের আলো। ধর্মান্ধতা ও পাপ থেকে মুক্তি দিতে শোনান ঈশ্বরের বাণী। বলেন, ঈশ্বরকে স্মরণ করো।
বোবাকে কথা বলার ক্ষমতা দিয়েছে, এমনকি মৃত মানুষকে তিনি জীবন দান করেছে। এবং তিনি আমাদেরকে বলেছেন যাতে আমরা এই কাজগুলো করি। যদিও আমরা যিশুর মতো অলৌকিক শক্তি আমাদের নেই, তবু আমাদের সেবার মধ্য দিয়ে আমরা তো চিকিৎসার মধ্য দিয়ে অন্ধকে দৃষ্টি দিতে পারি, ক্ষুধার্তকে খাবার দিতে পারি।
যিশুর বাণী ছড়িয়ে পড়ে চারিদিকে। ক্ষুব্ধ হয়ে ওঠেন তৎকালীন ধর্মীয় ও সমাজ নেতারা। অস্তিত্ব রক্ষায় বন্দী করা হয় যিশুকে। জনসম্মুখে নির্যাতন করে নির্মমভাবে ক্রুশবিদ্ধ করে হত্যা করা হয় মানব মুক্তির দূতকে।
হৃদয়কে সুন্দর করা, পরিষ্কার করা, পবিত্র হওয়া, আর বাহ্যিকতা এত গুরুত্বপূর্ণ নয়। তার সুন্দর সুন্দর শিক্ষা ধর্মীয় নেতৃবৃন্দের বিরুদ্ধে চলে যায়, প্রতিষ্ঠিত ধর্মের বিরুদ্ধে চলে যায়, তাই তারা ষড়যন্ত্রে লিপ্ত হয়।
মৃত্যুর ৩ দিন পর আবার নবজীবন, অর্থাৎ পুনরুত্থান ঘটে যিশুর।
Smritimondal, Ekushey television, Dhaka.
যাচ্ছি বিরতিতে। নো মাস্ক নো সার্ভিস বিধি মেনে চলুন, সুস্থ থাকুন। ফিরে এসে যা থাকছে। বিদ্যুৎ খাতের অগ্রগতি ভারত পাকিস্তানের চেয়ে বেশি বলছেন বিশেষজ্ঞরা, পারমাণবিক প্রকল্প বাড়ানোর তাগিদ। আবার আমন্ত্রণ, দেখছেন রাতের একুশে সংবাদ। বাংলাদেশের বিদ্যুৎ খাতের অগ্রগতি ভারত পাকিস্তানের চেয়েও বেশি, তবে পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য অর্জন করেনি বলে জানান বিশেষজ্ঞরা। এক অনলাইন আলোচনায় তারা তাগিদ দেন পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প বাড়ানোর উপর, সেই সাথে দুর্নীতি বন্ধেরও আহ্বান জানান বিশেষজ্ঞরা। তৌহিদুর রহমানের রিপোর্ট।
অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় বিদ্যুৎ খাত সপ্তম পঞ্চবার্ষিকীর অভিজ্ঞতা শীর্ষক অনলাইন আলোচনার আয়োজন করে গবেষণা প্রতিষ্ঠান centre for policy dialogue CPD.
অষ্টম পঞ্চবার্ষিক পরিকল্পনাতে
আলোচনায় বক্তারা বিগত কয়েক বছরে বিদ্যুৎ খাতের অগ্রগতির কথা তুলে ধরেন। জানান, ২০১৫ সালে বিদ্যুৎ খাতের আন্তর্জাতিক প্রতিযোগিতা সূচকে অবস্থান ছিল ১১৪। ২০২০ সালে এই অবস্থান উন্নীত হয় ৬৮-তে।
একটি মধ্যম সারির দেশে বিদ্যুতের গুণগত মানের একটা উত্তরণ কিন্তু এই সময়কালে হয়েছে। প্রায় সব ক্ষেত্রে বেশ ভালো ঈর্ষণীয় প্রবৃদ্ধি আমরা কিন্তু দেখছি।
টেকসই উন্নয়নের কথা মাথায় রেখে অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনা সাজানোর তাগিদ দেন কেউ কেউ। পরামর্শ দেন পারমাণবিক ও নবায়নযোগ্য জ্বালানি উৎপাদন এবং ব্যবহার বাড়ানোর।
অষ্টম পরিকল্পনায় আমাদের মূল উদ্দেশ্যটা হওয়া উচিত আমাদের গ্রিড নিয়ে, আমাদের ডিস্ট্রিবিউশন এবং ট্রান্সমিশন ডিস্ট্রিবিউশন এবং ওভারঅল গ্রিড ম্যানেজমেন্ট নিয়ে। পাওয়ার এবং এনার্জি ক্ষেত্রে পরিকল্পনাগুলো ডিমান্ড এবং সাপ্লাই দুটোই 5 বছরে সীমাবদ্ধ রাখতে হবে।
ট্রান্সমিশন ডিস্ট্রিবিউশনে কিন্তু ম্যাসিভ কাজ হচ্ছে। এনার্জি জেনারেশন 10 বছর আগে যা ছিল, এখন সে তার থেকে আমার 4 গুণ 5 গুণ আমার এনার্জি বেড়েছে। আমি তো সেই এনার্জিটা গ্রাহক পর্যায়ে নিতে পারতেছি।
বিদ্যুৎ খাতে দৃশ্যমান উন্নতি থাকলেও অস্বচ্ছতা, দুর্নীতি রয়ে গেছে বলে মন্তব্য অনেকের।
ইনস্টিটিউশনগুলোকে আগে সক্ষম করুন, তাকে কারিগরিভাবে দক্ষ করুন, তাদেরকে যোগ্য করুন।
বিদ্যুৎ খাতের অদক্ষতা সামগ্রিক অর্থনীতির উপর নেতিবাচক প্রভাব ফেলছে বলে মন্তব্য আসে আলোচনায়।
ইকোনমিক্যালি কম্পিটিটিভ একটা আমরা পাওয়ার সেক্টর পেতে পারি।
তৌহিদুর রহমান, Ekushey television, ঢাকা।
অবসরপ্রাপ্ত মেজর সিনহার সহযোগী শিপ্রা দেবনাথকে অব্যাহতি দিয়ে পুলিশের করা মাদক মামলায় র্যাবের দেয়া চূড়ান্ত প্রতিবেদনের বিরুদ্ধে নারাজি দিয়েছে police. Cox's Bazar senior judicial magistrate Delwar হোসেনের আদালতে মামলার বাদী ASI Shafiqul Islam এই নারাজি পিটিশন দেন। বাদীর পক্ষে আদালতে শুনানি করেন সিনিয়র আইনজীবী মোহাম্মদ জাকারিয়া। গত ১৩ ডিসেম্বর পুলিশের করা মাদক মামলায় তদন্ত করে চূড়ান্ত প্রতিবেদন আদালতে জমা দিয়েছিল র্যাব। শুনানি শেষে শিপ্রা দেবনাথের আইনজীবী অ্যাডভোকেট অরূপ বড়ুয়া তপু জানান, চূড়ান্ত প্রতিবেদন ও নারাজি পিটিশন নিয়ে শুনানি হয়েছে। আদালত পরবর্তী ধার্য তারিখ আদেশের জন্য রেখে শিপ্রা দেবনাথের জামিন স্থায়ী করেছেন।
আবারও বিরতি। নো মাস্ক নো সার্ভিস বিধি মেনে চলুন, সুস্থ থাকুন। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। হোয়াইট হাউস ছাড়ার আগে এবার ৩ মহারথীকে ক্ষমা ট্রাম্পের, নিজেও নিতে পারেন দায়মুক্তি। আর এর সাথে শেষ করছি রাতের একুশের সংবাদ। তবে যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। বাংলাদেশেও করোনার নতুন ধরন, সংক্রমণের প্রভাব নেই, পর্যবেক্ষণে যুক্তরাজ্যের সঙ্গে বিমান চলাচল। জাতীয় মর্যাদা রক্ষায় আত্মনিয়োগ করতে হবে, নবীন সেনা কর্মকর্তাদের উদ্দেশ্যে প্রধানমন্ত্রী। নির্বাচন কমিশনারদের বিরুদ্ধে আর্থিক অনিয়মের অভিযোগ ভিত্তিহীন, প্রেস ব্রিফিংয়ে সিইসি। এবং আহমদ শফির জীবনের শেষ ৩ দিন নিয়ে গ্রন্থ প্রকাশ, হত্যার অভিযোগ, মামলা নিজস্ব গতিতে চলবে বললেন স্বরাষ্ট্রমন্ত্রী। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বরে আর ভিজিট করুন ekushey-tv.com এই ওয়েবসাইটে। এছাড়াও ফেসবুকে ভিজিট করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। একুশের খবর দেখুন, একুশের সাথেই থাকুন, স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন। সবাইকে আবারও বড়দিনের শুভেচ্ছা। ধন্যবাদ।